আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের মাঝে আমি দুটি জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস যদি তোমরা মারি দাঁত দিয়ে কামড়ে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। দৃঢ়ভাবে আমাদেরকে ওই দুইটা বস্তু আঁকড়ে ধরতে হবে। সে দুটি কি? কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব মহাগ্রন্থ আল কোরআন। দুই নম্বরে সুন্নতে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই সুন্নাহর অনেক ভাষা, অনেক অর্থ আছে। একটা হলো হাদিস, আরেকটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া তার আদর্শ। আল্লাহ রসুলের আদর্শ আমরা কোথায় থেকে পাবো? নবী আলাইহিস সালামের সুন্নাহ হাদিস থেকেই তো আমরা পাবো। এই জন্য কোরআন আল্লাহ পাকের কালাম এবং নবী আলাইহিস সালামের সুন্নাহ হাদিসও আল্লাহ পাকের কালাম। তো দুটি কালামের মধ্যে শুধু এতটুকু পার্থক্য, একটা হলো ওহিয়ে মাতলু, আরেকটি হলো ওহিয়ে গয়রে মাতলু। একটা হলো ডাইরেক্ট আল্লাহ পাকের কালাম মহাগ্রন্থ আল কোরআন, আরেকটা আল্লাহ নবীর মধুশ্রিত বাণী হাদিস। এটাও আল্লাহ পাকের ওহী, কিন্তু ইনডাইরেক্ট ওহিয়ে মাতলু এবং ওহিয়ে গয়রে মাতলু, কিন্তু দুটোই আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা, আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ বাতলিয়ে দিয়েছেন কিভাবে আমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্য করব, আল্লাহ রসুলের তরিকা কেমন ভাবে আমরা ফলো করব, আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব।
কিভাবে আল্লাহ পাকের ইবাদত দাসত্ব করলে আল্লাহ এবং আল্লাহ পাক রাজি এবং সন্তুষ্ট হবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাকের সন্তুষ্টজনক ইবাদত বন্দিগি করার তরিকা শেখানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী রাসূলগণ দুনিয়াতে প্রেরণ করেছেন। এই নবী রাসূলগণ এসেছেন এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তারা হুকুম আহকাম মেনেছেন, তারাও গোলামি করেছেন, তারা আল্লাহ পাকের খাস বান্দা হয়েছেন এবং সাথে সাথে সেই নবী রসুলগণের জাতি এবং কওমদেরকে প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাঁটি গোলাম হওয়ার পদ্ধতি বাতলিয়ে দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য নবী রসুলগণ দুনিয়াতে এসেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রসুলগণদেরকে অনুসরণ করার জন্য আল্লাহ পাক তাগিদ করছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, আমার রসুলকে মানা কেমন সেটা কি? আল্লাহ পাক বলেন, মাইয়াতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার রসুলকে মেনে নেওয়া মানে স্বয়ং আমি আল্লাহ পাককে মেনে নেওয়া। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার রসুলকে মানল, আমার রসুলকে মেনে নিল, সেজন্য আমি আল্লাহকে মেনে নিল। বলেন সুবহানাল্লাহ। এটাই আমাদেরকে নবী আলাইহিস সালামের আদর্শ গ্রহণ করার জন্য আল্লাহ পাক আমাদেরকে হুকুম করেছেন। কোরআনুল কারীমে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলিয়ে দেন, আপনার কওমদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তারা যেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। যদি আপনার আদর্শ অনুসরণ অনুকরণ করে তাহলে কি হবে?
আল্লাহ বলেন, যারা আপনার আদর্শ মেনে নেবে, আপনার অনুসরণ অনুকরণ করবে, ইত্তেবা করবে, আপনার সুন্নাহ মেনে নেবে, আপনার তরিকা মোতাবেক তারা চলবে, আমি রব্বুল আলামিন তাদেরকে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আমরা যদি বিশ্বনবীর আদর্শ অনুসরণ, বিশ্বনবীর আদর্শ যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ বলেন শুধু তোমাদেরকে ভালোবাসবো তা নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি তোমাদের জীবনের গুনাহসমূহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ অত্যন্ত ক্ষমাকারী এবং দয়ালু, অত্যন্ত দয়ালু, অত্যন্ত ক্ষমাকারী। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ক্ষমা করে দিবেন তাদের মতো সৌভাগ্য আর কে আছে? সম্মানিত হাজিরিন, আখির নবীর উম্মতের জন্য বিশেষ করে ওসিলা তালাশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের বান্দাদেরকে ক্ষমা করার জন্য বিভিন্ন আপনার বাহানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুঁজবেন। আল্লাহ বান্দাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইতে চান না। দুনিয়াতে মানুষের গুনাহের কোনো শেষ নাই, আমাদের ভুলভ্রান্তি দোষের কোনো শেষ নাই। হয়তো আপনি একজনের সুদ খায়, আরেকজনের সুদ খায় না কিন্তু সালাত আদায় করে না, আরেকজনে ঘুষ খায়, আরেকজনে পর্দায় থাকে না, আরেকজন মিথ্যা কথা বলে। এরকম ভাবে কোনো না কোনো অপরাধে আমরা সকলেই জড়িত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত আগ্রহী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান কোন মুসলমানের ভাইয়ের দোষ যদি কেউ গোপন রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোষ আল্লাহ গোপন রাখবেন। হাসরের ময়দানে আল্লাহ পাক কোন এমন বান্দা রয়েছে যাদেরকে নিরিবিলি ডেকে বলবেন, বান্দা তুমি কি এই গুনাহ করেছ না? বান্দা বলবে, আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের কুমন্ত্রণায় আমি এই গুনাহগুলো করেছি আল্লাহ।
আল্লাহ বলবেন, বান্দা তোমার কি কোনো ওজর আফিত্ত আছে, তোমার কিছু বলার আছে? লা ইয়া রব্বি, আমার কোনো বলার কিছু নাই। আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে তোমার এই দুষ্টুটিগুলো আমি গোপন রেখেছিলাম, আজও তোমাকে দোষগুলো গোপন রেখে আমি রব্বুল আলামিন তোমাকে মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে, মুমিন বান্দা বান্দিদেরকে ক্ষমা করার জন্য, জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ালু, কত মেহেরবান, সেটা আমরা বলে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে জীবনের ডায়েরি খাতাগুলো, সারা পৃথিবীর মানুষের আমলনামা ডায়েরি খাতাগুলো, এই যে ফেরেশতারা আমাদের ডান এবং বাম কাঁধের কেরামন কাতিবিন লিখিতেছে, সম্মানিত ফেরেশতাগণ লিখিতেছে, এই ডায়েরি খাতাগুলো হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা পেশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন আমাদের সকলের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হবে, কাফেরদেরকে ডায়েরি খাতাটা বাম হাতে দেওয়া হবে, পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে, এমন ভাবে কাফেরদেরকে দেওয়া হবে। এই হাত তাফসিরে এসেছে, বক্ষের মধ্যে বিদীর্ণ করে হাত এদিক দিয়ে ঢুকাইয়া পিঠ দিয়ে বের করবে। এরপরে ডায়েরি খাতা দেওয়া হবে, জীবনের ডায়েরি খাতা। আমরা 70-80 বছরে বেঈমানে হোক, মমিন মুসলমান হোক, আমাদের জীবনে একটা হায়াতের জীবনে আমরা কি করেছি, এই জীবনের ভালো মন্দর ডায়েরি খাতা আমাদের হাতে দেওয়া হবে। ইমানদারদেরকে ডান হাতে দেওয়া হবে, বেঈমানদেরকে বাম হাতে দেওয়া হবে এবং পিছন দিক থেকে দেওয়া হবে। পিছনে যখন বাম হাত দিয়ে ডায়েরি, এই সমস্ত অন্যায় আমরা করি নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। দুনিয়াতে পাপিষ্ঠ ফুজ্জারেরা, অসভ্য এবং চরিত্রহীনেরা যেরকম দুনিয়াতে অপকর্ম করে সেটা ডাবাচাপা দিতে চায়, হাসরের ময়দানে মালিকের দরবারেও তারা অস্বীকার করে বলবে, মিথ্যার আশ্রয় নেবে।
দেখলাম এখানে পরে অনেকদিন ধরে।
ফেরেশতারা বলবেন, আচার্য তুমি যে যখানে করেছিলাম, যে জায়গায় করেছিলে, দাঁড়ায় করেছিলে না বসে যে অন্যায় করেছিলে, রাতের অন্ধকারে করেছো না দিনের বেলায় করেছো, ঘরে করেছো না বাহিরে করেছো, সব সময় আর টাইম জায়গা সব কিছু তো আমরা লিখে রেখেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি যে এই সমস্ত পাপ করো নাই এর প্রমাণ সাক্ষী পেশ কর। মুনাফিক আর কাফেররা বলবে, আমাদের সাক্ষী আমরা নিজেই এই সমস্ত অপরাধ আমরা করি নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। ফেরেশতারা বানায় লিখেছে, ওরা তো এই আমলনামা ডায়েরি খাতা দেখে আশ্চর্য হয়ে যাবে। সূরা আল কাহাফের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করছেন, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যখন পাপিষ্ঠরা ডায়েরি খাতা পেয়ে যাবে, জীবনের কি করেছে ডায়েরি খাতা দেখে দেখবে, হায় আশ্চর্য এক কিতাব, যে কিতাবের মধ্যে ছোট অপরাধের কথাও বাদ পড়ে নাই, বড়টাও বাদ পড়ে নাই, সবই তো আমাদের ডায়েরি খাতায় লেখা হয়ে গেছে। এখন কি উপায়টা হবে? এই জন্য দুনিয়াতে যেমন মিথ্যার আশ্রয় নিয়ে বাঁচতে পেরেছে, সামরিকভাবে কেটে গেছে, পরিত্রাণ পেয়ে গেছে, হাসরের ময়দানে মুনাফিক আর বেঈমানেরা আল্লাহর দরবারে মিথ্যা কথা বলবে, এই সমস্ত অপরাধ আমরা দুনিয়াতে করি নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের পক্ষে সাক্ষী পেশ করো। তখন বলবে, আমরা নিজেদের সাক্ষী আমরা নিজেরাই। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইয়াসিনের মধ্যে আছে, আরো অনেক কিতাবে আয়াতে আছে, অনেক সূরার মধ্যে আছে। একটি জায়গা থেকে আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইয়াসিনের মধ্যে বর্ণনা করছেন, তখন এই মুনাফিক আর বেঈমান পাপিষ্ঠদের জবান কি করবেন? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তাদের মুখ মোহর মেরে দিবে, মুখ বন্ধ করে দিবে। এরপরে অতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলতে থাকবে।
হাতে বলতে থাকবে, হাতের অপরাধের কথা হাতে বলে দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, পা সাক্ষী দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, এই যে আমাদের দেহে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সবই আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে, কথা বলবে। জিহ্বা কথা বলবে, এটা আমরা দুনিয়াতে দেখেছি, কিন্তু হাত কথা বলবে, আঙ্গুলি কথা বলবে, পা কথা বলবে। এই যে মাথার শরীরের যে চর্ম আছে, এই চামড়া, এগুলো কথা বলবে। সম্মানিত হাজিরিন, কান কথা বলবে, চক্ষু কথা বলবে। চোখ দিয়া কি দেখা নিষেধ ছিল, সেই নিষেধাজ্ঞা যা কিছু আমরা দেখেছি সেগুলো চোখে বলে দিবে। কান দিয়ে কি নিষেধাজ্ঞা ছিল, কি খারাপ জিনিস শোনা যাবে না, সেগুলো আমরা শুনেছি, কানে বলে দিবে। এরকম দেহের ভিতরে কি ধরনের হারাম কেমিক্যাল, হারাম বিভিন্ন ধরনের সেন মেখেছি, হারাম টাকার পোশাক পরেছি, হারাম খাবার খেয়েছি, এগুলো সব দেহের চামড়ায় এবং অঙ্গ প্রত্যঙ্গ সব বলে ফেলবে। সম্মানিত হাজিরিন, যখন হাত পা চোখ কর্ণ সবাই যখন তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে, এইভাবে যখন সকলেই তাদের অপরাধের কথা, কাফের আর মুনাফিকের জীবনের ইতিহাসে মন্দ অপরাধের কথা যখন বলে দিবে, তখন তো নিরুপায় হয়ে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জবান খুলে দেবেন, বান্দা তোমার হাতে বলেছে, পা বলেছে, কানে বলেছে, চোখে বলেছে, চর্মে বলেছে, এগুলো যে তোমার বিরুদ্ধে এগুলো বলেছে সেগুলো কি? এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবান দ্বারা শুনতে চাবেন। তাই এবার যখন দেখবে যে উপায় নাই, নিরুপায় হবে, তখন বলবে অকলু লিজুনুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে আমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমাদের জন্য আমি কতই না পেরেশানি ছিলাম, কতই না যত্নবান ছিলাম। শীতের দিনে হাত মোজা পরেছি, পা মোজা পরেছি, শীতের পোশাক পরেছি। গরমের দিনে কত বাতাসের পাখার ব্যবস্থা করেছিলাম, শীতের গরমের সময় ঠান্ডার ব্যবস্থা করেছি, কষ্ট হতে দেই নাই। এবং কি গরমের শীতের সময় গরম লাগার জন্য শীতের পোশাক আদি পরেছি, কত খাবার খাওয়াইছিলাম। আজকে এই দেহ আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দিলে, এবার এরা বলবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহর সামনে আমরা তো মিথ্যা বলতে পারবো না। তোমার যারা আমাদের দ্বারা যা সংগঠিত হয়েছে আমরা তো তাহাই বলেছি, এখন নিরুপায় হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আগান্বিত হবেন, ক্রোধান্বিত হবেন। আল্লাহ বলবেন ফাহদুহুম মিন দুনিল্লাহি ইলা সিরাতিল জাহিম। ও আমার ফেরেশতারা, এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত কাফের আর বেঈমান আর পাপিষ্ঠ মুনাফিকেরা নিরুপায় হবে। এমত অবস্থায় আল্লাহর কাছে বলবে রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আয় রব্বুল আলামিন, আমাদেরকে সামান্য সময় দিয়া আবার দুনিয়ার জীবনে পাঠাইয়া দাও, আমাদেরকে সামান্য সময় দিয়া দুনিয়াতে আবার পাঠাইয়া দাও। আমরা দুনিয়াতে গিয়ে কি করব? আগে যে অন্যায় অপরাধ করেছি সেগুলোর বিপরীতে নামাল সলিহা, নেক আমল করে আমরা আবার এই পরকালে আপনার কাছে চলে আসব। আমাদেরকে সামান্য অল্প সময় দিয়ে দুনিয়ার জমিনে পাঠাইয়া দাও। রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ওরা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না, আমরা এখন চোখ দিয়ে দেখলাম, আমরা আপনার জাহান্নামের সাজা শাস্তি, হাসরের ময়দানের ভয়াবহতা আমরা দৃষ্টিগোচর করলাম, দৃষ্টিতে দেখলাম এবং কর্ণে শুনলাম। ওয়া আমান্না, সত্যায়ন করলাম, ঈমান আনলাম, বিশ্বাস করলাম। আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া দাও, আমরা আর অন্যায় অপরাধে জড়াবো না, আমরা নেক আমল করে আপনার কাছে চলে আসব। এটা কি সম্ভব হবে? কখনোই সম্ভব হবে না। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানের ভয়াবহতা থেকে পাপিষ্ঠরা বাঁচার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি থেকে লাঘব হওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে বান্দারা, অপরাধী বান্দারা বলতে থাকবে, ইয়াউমি ইযিম বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। রব্বুল আলামিন হাসরের ময়দানের ভয়াবহতা থেকে, জাহান্নামের আগুনের ভয়াবহতা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাও। মুক্তিপণ হিসাবে আমাদের অপরাধের বদলা আমাদেরকে বাঁচার জন্য আমাদের পাপের অপরাধের মুক্তিপণ হিসাবে আমাদের সন্তানকে জাহান্নামের আগুনে দিয়ে দাও, আমাদেরকে তুমি মুক্ত করে দাও। বলেন নাউজুবিল্লাহ। যে আদরের সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে আমরা কত কষ্ট করে আমরা সন্তানদেরকে লালন পালন করি, খাওয়ায়ে থাকি। আমাদের আব্বা আম্মা নিজেদের জানমাল বাজি রেখে আমাদেরকে লালন পালন করেছে। এই সন্তানের জন্য দুনিয়াতে মানুষ কত মিথ্যা আশ্রয় নেয়, কত ভাবে কত শ্রম দেয়, কত কষ্ট করে, কিন্তু হাসরের ময়দানে এমন ভয়াবহতা শুরু হবে, ওই ভয়াবহ শাস্তির থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন আমার অপরাধের মুক্তিপণ হিসেবে আমার সন্তানকে নিয়ে নাও, আমার সন্তানের বদলে আমাকে মুক্ত করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত, এত অসন্তুষ্ট হবেন, বান্দার প্রতি তাকাবেন না, কথা বলবেন না। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাকের এই নাফরমান বান্দারা বলবেন, অসাহিবাতিহি ওয়া আখি। রব্বুল আলামিন আমার শাস্তির মুক্তিপণ, আমার অপরাধের মুক্তিপণ স্বরূপ আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দাও, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে আমাকে বাঁচায়া দাও। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক রব্বুল